হ্যাঁ, হডে বদ্দা হডে, আপনি প্রথমে হডে বদ্দা হডে, হডে বদ্দা হডে, Chattogram Royals will win,
হডে বদ্দা হডে, হডে বদ্দা হডে, Chattogram Royals win, Will wins.
will win. হ্যাঁ, এতটুকু।
একটু তাড়াতাড়ি করেন, মিটিং আছে।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট থার্টি সেকেন্ড। হডে বদ্দা হডে, Chattogram Royals will win this season. এটা একটু দিয়ে দিয়ে this season.
হডে বদ্দা হডে, Chattogram Royals will will win this season.
will win this Season.
এবছর জিতবে চট্টগ্রাম।
Okay, rolling, three two one zero, action.
Hello বদ্দারা, চট্টগ্রাম বদ্দা, সরি।
হ্যাঁ, বদ্দারা বললেই চট্টগ্রাম হয়ে যায়। অ্যাকশন।
হ্যালো চট্টগ্রাম বদ্দারা, we are ready to battle, keep supporting us, will make different, thank you.
লাস্টে শুধু একটু যে কোনো একটা জেস্টার হয়, আঙ্গুল বা হাত, ঠিক আছে? এইটা thank Yuta না বললেও চলবে। Thank you.
আবার শুরু থেকে বলবো?
হ্যাঁ, শুরু থেকে। Okay, rolling, action.
Hello Chittagong বদ্দারা, we are ready to battle, will make different ইনশাআল্লাহ, thank you.
হ্যাঁ, আচ্ছা, কনফিডেন্টলি, বোল্ডলি।
কাটলাম, আবার দিলাম।
Roll, action.
Hello চট্টগ্রামের বদ্দারা, we are ready to battle, will make different ইনশাআল্লাহ this year, thank you.
Last একটা দারুণ ছিল। Thank you.